আমরা বলেছি যে পাঁচই অগাস্টের পরে আওয়ামী লীগের নাম পুনরাবৃত্তি করছি পাঁচই অগাস্ট পরে আওয়ামী লীগের নাম মার্কা এবং আদর্শ এ তিনটাই হচ্ছে অপ্রাসঙ্গিক এখন এটাকে যদি মানে বিদেশী ষড়যন্ত্র অথবা দেশীয় কোনো ষড়যন্ত্র বা এজেন্সি থেকে কোনো ধরনের এখানে অপচেষ্টা চালানো হয় সেক্ষেত্রে ছাত্র আমরা সাধারণ মানুষের কাছে কমিটেড আমরা নাগরিকের কাছে কমিটেড আমরা নির্যাতিত নিপীড়িত বঞ্চিত ঘুম খুন হত্যা শিকার যারা গত দীর্ঘ দেড় দশকের সময় ধরে নাট রাজনৈতিকভাবে নির্যাতিত যেই ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো হয়েছে আমরা তাদের কাছে কমিটেড কোনো এজেন্সি কোনো বিদেশি কোনো হচ্ছে কোনো কর্তৃপক্ষ কারো কাছে আমরা কমিটেড না এবং আমরা বলেছি যে এক্ষেত্রে দেখেন পাঁচই অগস্টের পরে আওয়ামী লীগ পুনর্বাসনের আওয়ামী লীগ একটা বারবার আমরা বলছি যে এই দলটা এখনো পর্যন্ত কোন জায়গায় আপনারা দেখছেন রিগ্রেট ফিল করছে কোথাও অপরাধের ও যে একটা গণহত্যা চালাইছে এটা তো অপরাধই স্বীকার করে নাই তো আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করতে চাই আওয়ামী লীগের আগে বিচার নিশ্চিত করতে হবে তাকে দল হিসাবে বিচার নিশ্চিত করতে হবে অপরাধ স্বীকার করতে হবে তারপর অন্য কোনো আলোচনা হইলে হইতে পারে এর আগে কোনো ধরনের আলোচনা হইতে পারবে না ও ইম্পসিবল এটা অসম্ভব হইতে রাজনৈতিক চলমান ঘটনা প্রবাহ তে আমরা উদ্বিগ্ন হচ্ছে যে যে উনি জানতে চেয়েছেন সেখানে সেনাবাহিনী হস্তক্ষেপ করছে কিনা বা কোনো প্রভাব রাখার চেষ্টা করছে কিনা না সে বিষয়টি নিয়ে আমরা সন্ধিহান হান যেহেতু আমাদের সাথে যে আলোচনাটি হয়েছে সেনাবাহিনীর ঊর্ধ্বতন ও কর্তৃপক্ষ কর্তৃক সেটি হচ্ছে আমরা মনে করছি সেটি রাজনৈতিক বিষয়ে হচ্ছে হস্তক্ষেপ করা চলো রাজনীতি রাজনীতিবিদরাই নির্ধারণ করবে রাজনীতির ঘটনা প্রবাহ বা চলমান যা কিছুই পরবর্তী রাজনীতি কোন দিকে যাবে সেটি রাজনীতিবিদদের হাতেই থাকা উচিত তো সেই জায়গায় আমরা সন্ধিহান বলেই হচ্ছে আজকে গতকাল আমার স্ট্যান্ডটি নিতে হয়েছে আর যেটি বলেছেন যে পাঁচই অগস্টের পরে আমাদের ফর্মাল ইনফর্মাল আমাদের সাথে সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে আর এগারো তারিখের যেই মিটিংটি সেটির প্রেক্ষাপট ভিন্ন ছিল সেখানে অপর প্রান্তে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উপস্থিত ছিলেন এবং সেখানে আমার স্ট্যাটাসেই আমি ডিসক্লোজ করেছি যে ঘটনা প্রবাহ আমি আমি আমার স্ট্যাটাসেই হচ্ছে আমি ডিসক্লোজ করেছি যে ওখানে সবকিছুই হচ্ছে উপস্থাপন করা হয়েছে সেখানে বিষয়টি হচ্ছে যে আমরা এই বিষয়ে আলোচনা বিভিন্ন অর্ডারসি আপনারা জানেন যে বর্তমানে পাওয়ার দেওয়া হয়েছে সেনাবাহিনীকে অর্ডার সিচুয়েশন নিয়ে আমাদের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে তো এইসব বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য হচ্ছে আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল এবং হচ্ছে কিছুদিন আগে আপনারা সেনাপ্রধানের একটা বক্তব্য দেখেছেন যেই বক্তব্যকে আমি ব্যক্তিগতভাবে বা আমরা অনেকেই দেশের মধ্যে এটা নিয়ে কথা হয়েছে যে এটাকে রাজনৈতিক পরিমণ্ডলে অসমীচীন হিসাবেই ধরা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে যেভাবে করা হয়েছে যেভাবে অন্তর্বর্তী যে ইনক্লুসিভ যে নির্বাচনের দিকে নির্বাচনের ইঙ্গিত করা হয়েছে আওয়ামী লীগ সহ তো সার্বিক বিষয়ে যখন আলোচনার কথা বলা হয়েছে তখন গিয়েছিলাম তো ওই বিষয়গুলো আলোচনা করা হয়েছে আমার স্ট্যাটাসে সব বিষয় হচ্ছে একদম মানে স্ট্রেইট ফরওয়ার্ড সেখানে হচ্ছে স্পষ্ট করা হয়েছে আর এখানে যেটা বলছেন যে আমি কেউ নিরাপত্তার ঝুঁকি অনুভব করছি কিনা দেখেন পাঁচই অগস্টের পূর্বে আমরা জনগণকে ছাত্র নাগরিককে সাথে নিয়ে হচ্ছে আমরা আন্দোলন করেছি ফেসিবাদ বিরোধী একটা তখন একটা শক্তি ছিল এজেন্সি ছিল রাষ্ট্রপক্ষ আমাদের বিরুদ্ধে ছিল তো তখন আমাদের লড়াই তো আমরা বারবার বলছি আমাদের লড়াই এখনো অব্যাহত রয়েছে সুতরাং এই বিষয়গুলোকে আমরা নিরাপদ যতক্ষণ পর্যন্ত ছাত্র নাগরিক এবং এই ফেসিবাদ বিরোধী ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো আমরা ঐক্যবদ্ধ রয়েছি ততক্ষণ পর্যন্ত আমি কোনো নিরাপত্তা ঝুঁকি বা এইসব আমি বোধ করছি না সেনাবাহিনীর বক্তব্য আমি তো সেখানে হচ্ছে আমি মানে আমার ডিরেক্ট স্পিচ সেখানে কোটেশন দেওয়া ছিল একদম ডিসক্লোজ তো ওখানে করা হয়েছে একদম ডিরেক্ট স্পিচ আছে যে এখানে যে আমাদের কনভারসেশনটা কি হয়েছে ও পাশ থেকে আসছে আমাদের পাশ থেকে কী হয়েছে না সেটা সেটা ওই পক্ষ মানে অপর পক্ষ বলতে পারবে আপনারা আপনারা হচ্ছে আমি তো ওখানে ক্যান্টনমেন্ট উল্লেখ করেছি 그럼 আপনারা কথা বলতে